Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার ঘুম থেকে উঠতে না বেলা হয়ে গেছে, এক ঘুমে রাতে ঘুমিয়েছি, এক ঘুমে একদম সকাল সাতটা পনেরো। এত দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তারপর বড় ছেলে স্কুল আছে, মানে হুটোপাটা করে হুটোপাটা করে হাঁপাতে হাঁপাতে কাজগুলো কমপ্লিট করলাম। তারপরে আটা মাখলাম, ওই যে খেয়ে যাবে। তারপরে ফোনের ফোনটা খুলে দেখলাম যে একটা নোটিশ এসেছে স্কুল নেই। কাল ওই যে স্বাধীনতা দিবস ছিল, দিয়ে কাল প্যারেড হয়েছে ওদের স্কুলে, তো অনেক ছেলে অনেক বাচ্চারা করেছে, তো প্যারেড করেছে, সেই জন্য মানে আর কি সারাক্ষণ দু ঘন্টা আড়াই ঘন্টা মতন ওরা প্যারেড করেছে, সেই জন্য না ওদের রেস্ট দেওয়ার জন্য আজকের দিনটা ছুটি দিয়েছে। একটা নোটিশ এসেছে, ভালোই হলো স্কুলে যেতে হলো না। আর এই দেখো ঘড়িটা লক করে রেখে দিয়েছে, সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ বাজে। এবার ওই আটাটা মেখেছি, ওটা এখন পরোটা করবো, চা দিয়ে খাবো। আমার দুই পুত্র ঘুম থেকে উঠে পড়েছে, আমার ছেলেটাকে ছোটোটাকে খাইয়ে দিয়েছি, ওই যে শুয়ে আছে।
আজকে আবার বড় ছেলেকে স্কুলে নিয়ে যেতে হতো আমাকে, কারণ ওর বাবা বা ছিল না। আজকে আমায় বলেছিল কালকে যে ছেলেটাকে কালকে তুমি স্কুলে নিয়ে যাবে, আমার টাইম হবে না, কারণ মাঠে গেছে ভোরবেলা, সারাদিন আজকে মাঠে থাকবে, ওই দুপুরবেলা আসবে, সেই জন্য আমাকেই নিয়ে যেতে হতো। আর আজকে আমার মানে শরীর চলছিলই না বললেই চলে, কারণ এমনিতেই ঘুম থেকে উঠতে লেট করে ফেলেছি। সাতটা পনেরোয় ঘুম থেকে উঠেছি, এক ঘুমে সাতটা পনেরো ঘুম থেকে উঠে দেখে তো একদম পুরো আমি মানে হয়ে গেছে আমার, কারণ স্কুল আছে তার জন্য আমার ভয় হয়ে গেছে যে এই বাবা এত দেরিতে ঘুম থেকে উঠলাম, টিফিন তারপরে আবার স্কুলে দিয়ে আসতে হবে, কি করে কি করব। তো তাড়াহুড়ো করে কাজ পুরো কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে আমি আবার দেখছি যে কাল তো ওদের স্কুলে স্বাধীনতা দিবস হয়েছিল, তো দেখি আজকে কোনো বাচ্চারা হয়তো অতক্ষণ ধরে ধরো প্যারেড করেছে, স্কুলে নাও যেতে পারে বা স্কুল নাও হতে পারে। তো একবার নোটিশটা নোটিশ কোনো এসেছে কি না সেটা আবার জাস্ট খুলে ফোনটা দেখলাম, হ্যাঁ দেখছি হ্যাঁ নোটিশ এসেছে, বেশ ভালোই হলো। সত্যি আমার এত বিরক্ত লাগছিলো, মানে শরীর আর পারছিল না। তারপরে হুড়ো তাড়া করে আবার আমাকে ওকে স্কুলে দিয়ে আসতে হতো, আর ওই জন্য আমার মানে বিরক্তকর লাগছিলো, সেই জন্য ভালোই হলো স্কুল তো নেই, যাকগে। তো পরোটা করে করবো বলে আটাটা মেখেছিলাম, ছেলেটা খেয়ে যেত, তো আমরা পরোটা করেই ফেললাম, দিয়ে যে চা দিয়ে দুজন মিলে খেলাম। আর গুবলু সোনাকে তো আগে উঠিয়ে খাইয়েই দিয়েছি। আর আজকে জানো তো আমরা না গঙ্গা চান করতে যাব। কেন বলো তো, ওই কালকে হচ্ছে শনিবার, এটা শুক্রবারের ভিডিও, তো কালকে শনিবারের দিন আমাদের বাড়িতে মনসা পুজো আছে, মানে একদম লাস্ট পুজো, এটা গাছ পুজো যেটা বলে, একদম লাস্ট পুজো। তো এটাতে একদমই রান্না বান্না করতে নেই। তো ভাবছি যে কালকে না বাবার মাথায় জল ঢালতে যাবে, সবাই যাবে, তো তার জন্য সবাই যখন যাবে তাহলে আমি বা যাবো না কেন। এখান থেকে যাচ্ছে হচ্ছে আমার ওই যে সেই পাড়ার ওই ননদটা, ওদের বাড়ি থেকে সবাই, আর আমার শাশুড়ি মা যাচ্ছে। তো মা আমাকে বললো যাওয়ার জন্য, এবার মা যাচ্ছে সবাই যাচ্ছে, তাহলে আমি যাব না। কিন্তু জল ঢালতে সোমবারে যাই শুনেছি, সোমবারে যাওয়াটাই ভালো, কারণ বাবার বার তো সোমবারই, তাই না? তো মারা যাচ্ছে শনিবারের দিন, মারা কাল যাবে, সেই জন্য ভাবছি যে মায়েদের সাথে তাহলে আমিও যাব।
তাই জন্য না বেশি রান্না বান্না করবো না, এক তরকারি ভাত করে গঙ্গা চান করতে যাব, কারণ কালকে গঙ্গা চান করতে যাওয়া সম্ভব হবে না অত সকাল সকাল। তারপর আবার কালকে মায়ের পুজো আছে, ওই যে মনসা পুজো আছে। আর আজকে নিরামিষ খাবো, মানে আমার বর তারপরে বড় ছেলে ওদেরকে আঁশ মানে ডিম টিম আছে ভেজে দেবো বা ডাল করে দেবো মুসুর ডাল, কিন্তু আমি আর মা আলাদাভাবে রান্না করে নিরামিষ খাবো। মানে একটা তরকারি করছি, সেটা হচ্ছে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। আর গঙ্গা চান করতে যাবো তো সেই জন্য মা সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছে। আমি এসে ভাতটা নামালাম, দিয়ে যে তরকারিটা করে নিচ্ছি। মা বললো এক তরকারি ভাতই রান্না করো, আর কোনো তরকারি করতে হবে না, দেরি হয়ে যাবে রান্না করতে করতে। আর সবাই মিলেই গঙ্গা চান করতে যাবো, আমাদের বাড়িতে সবাই যাবে। আমাদের বাড়িতে সবাই বলতে আমার শাশুড়ি মা আর আমি। বড় ছেলে যাবে যাবে করছে, কিন্তু বাড়িতে আবার গুবলু সোনাকে রেখে দিয়ে যেতে হবে, গঙ্গা চান করতে গেলে ওকে তো নিয়ে যেতে পারবো না। আবার ওর বাবাও নেই যে দোকানে একটু বসিয়ে দেবো ওর বাবার কাছে, সেই জন্য ওকে বললাম যে ভাইকে নিয়ে একটু খেলা কর, আমরা টোটো করে যাবো, এখনই চলে আসবো চান টান করে টোরে। তো তার জন্য ওকে নিয়ে যাওয়া হবে না, তো আমরাই যাবো। ওই যে আমাদের ওই ননদ যাবে আর ওদের বাড়ির সবাই, আর আমি আর মা যাবো। আর ওই যে বললাম না বাবাস্থান যাব, বাবাস্থান বলতে জামালপুর একটা আছে যেখানে আমি গেছি দুবার। আর একটা হচ্ছে আমাদের এখানে মানে কালনার আগে কি বলে বাগনাপাড়া, বাগনাপাড়াতে একটা শিব ঠাকুরের মন্দির আছে, গোপেশ্বর জায়গাটার নাম। তো ওখানে বাবাস্থান আছে, ওখানে খুব খুব মানে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছে যে আমি ওখানে যাব বাবার মাথায় জল ঢালতে। কিন্তু যদি সেটা সোমবার হতো তাহলে আরও ভালো হতো, কারণ সোমবারেই তো বাবার মাথায় জল ঢালতে যেতে হয়। তো কিছু করার নেই, সবাই শনিবারে যাচ্ছে, এই একটা সুযোগ, আবার যে কবে যেতে পারবো, কেউ যাবে কি না যাবে, সেই জন্য মায়েদের সাথে আমি যাচ্ছি। তো গঙ্গা স্নান করতে যাব, তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আজকে আবার আমার বর মাঠে গেছে, আবার কখন খেতে আসবে, আবার মাঠে একজন লোক খাবে বলেছে। আবার দেখো বাড়িতে নিরামিষ রান্না করছি, তো ভাবছি যে এই তরকারিটা আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর একটা ডিম ভেজে দেবো। আমাদের মাঠে কর্মচারী কাজ করে না, কর্মচারী বলতে ওই যে জোন বলে, পাট ছাড়ায় তারপরে পাট বাঁধে, তো সেই জন্য অনেক লোকে খায়, অনেকজনই খায়। মাঝে মাঝে দশজন বারো জন ছজন সাতজন চারজন এরকম খায়। আগে অনেক লোক করে খেত, এখন আর খায় না, এখন কম খায়। আজকে আবার একজন খাবে বলেছে, তো দেখো কি দিয়ে ভাত দেবো আজকে নিরামিষ আবার। আর লোকজন খেলে বাড়িতে মাংস রান্না করে আর কি দিয়ে আসা হতো। আগে যেমন করতাম আর কি, অনেক লোকজন খেত, এই পাঁচ ছজন এরকম করে খেত, তখন টিফিন কোটো করে তরকারি বড় গামলায় করে ভাত আর কি মাঠে নিয়ে যেত, রান্না বান্না করে দিতাম, মাংসের ঝোল ভাত করতাম আর কি। তো এখন খুব একটা মানে এই হালে এখন খুব একটা লোকজন খায় না, ওই কিনে দেওয়া হয় আর কি, খাবার কিনে টিনে দেওয়া হয়। আগে সব মানুষ খেত, মানে রান্না করলে খেত, এখন কি করে, এখন বাড়ি থেকে ভাত নিয়ে আসে কেউ, আবার অনেকে খেতেই চায় না, অনেকে বলে টিফিন খাবো, সেই জন্য আর অনেকে খেতে চায় না। তো আজকে একজন খাবে বলেছে, তো সেই জন্য দেখি আমার বর আবার কখন বাড়ি আসবে, কারণ খাবারটা দেবো, খাবারটা নিয়ে যাবে, তারপরে তো আমরা গঙ্গা চান করতে যাব। রান্না বান্না কমপ্লিট করে ধোয়া মাজা কমপ্লিট করে রেখে দেবো। আর তারপরে বরবটি জেঠু পাঠিয়ে দিয়েছে বাজার থেকে, দিয়ে বলেছে বরবটিটা রান্না করতে। আবার জেঠু সোয়াবিন খায় না, তাই বাধ্য হয়ে বরবটিটা আমি কাটছি, রান্না করব। দেখি যদি সময় হয় তাহলে রান্না করব, তা না হলে আবার বাড়ি এসে চান টান করে রান্না করব।
কারণ আমাকে আবার টাইমে আসতে হবে, এসে আবার গুবলু সোনাকে চান করিয়ে খাওয়াতে হবে। যদি আরও বেশি বেলা হয়ে যায় তাহলে আবার ছেলেটা ঘুমিয়ে যাবে, ওর ঘুম পেয়ে যাবে, খুব সকালে ঘুম থেকে উঠে পড়ে। সেই জন্য ভাবছি যে এক তরকারি ভাত করে যাব, কিন্তু তার হচ্ছে না। এই যে ওই বরবটিগুলো এনেছে, বরবটিগুলো একটু চচ্চড়ি করে দিতে বললো। আর সোয়াবিনটা আমার শ্বশুরমশাইও খেতে চায় না, আবার জেঠু তো পছন্দই করে না সোয়াবিন, এক তরকারি ভাত, তাতে আবার তাই ভাবলাম যে খেতে যখন পারবে না, দেখো এক তরকারি ভাত, তাতে আবার সোয়াবিন খায় না, কী দিয়ে ভাতটা খাবে, সেই জন্য আর কি লাস্টে ওই বরবটির ঝালটা রান্না করে দিচ্ছি। আর গঙ্গাচান বাড়ি থেকে টোটো করেই যাব। আমাদের বাড়ি থেকে মানে সামনে গঙ্গা, কিন্তু এই গঙ্গার সামনে না এখন গঙ্গা জলের মধ্যে ওই পাট ভেজাচ্ছে, তো পাট পচা গন্ধ, তাই এই গঙ্গাতে যাব না। পরে ওর আর একটা গঙ্গা আছে, সেখানেও পাট পচাচ্ছে, যাব না। মানে একদম লাস্টে, মানে যেখানে খুব ভালো পরিষ্কার জল হয়, যেখানে আমরা গেছিলাম, আমার বর গেছিলো না, ওই ইট ভাটা আছে ওইখানটাতে যাব। ওখানে গেলে পরিষ্কার জল থাকে আর ওখানে পাট ভেজাতে দেয় না, সেই জন্য ওখানে চান করতে যাবো। আর এই সামনের গঙ্গাতে এমন পাট ভিজিয়েছে যে একদম পাট পচা জল হয়ে গেছে, গায়ে চান করলে না পুরো গা দিয়ে পাট পচার গন্ধ বার হবে, সেই জন্য টোটো করে ওখানেই যাব। আর টোটো করে যাব তো তাই জন্য বেশি করে জলের ড্রাম নিয়ে যাব, তাহলে জলটা আনতে পারবো। কারণ টোটো করে যাচ্ছি, হাতে করে বইতে হবে না, টোটোর মধ্যে নিয়ে আসবো, একদম বাড়ির সামনেই নামিয়ে দেবে। তাই বেশি করে মা একটা, আমি একটা বড় বড় জলের ড্রাম নিয়ে যাব। আর তো তারপর ওই যে বরবটিটা ঝাল করে দিলাম, আর এদিকে বড়া ভাজলাম কটা, নিরামিষ কিন্তু পেঁয়াজ দিইনি, ওই পটল দিয়ে আর কুচু কুচু করে আলু কুচিয়ে দিয়ে বড়া ভাজলাম। ওই খাবো বলে জলখাবারটা খেলাম, অনেক বেলা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট করে লাস্টে দুটো বড়া ভাজলাম, দিয়ে ভাত খেয়ে নিলাম। খেয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম এদিকে, আর মা ওদিকে বাসন কোসনগুলো কড়াই মড়াই সব একবারে ধুয়ে নিয়েছে। আর কয়েকটা জামা কাপড় ছিল, দেরি হয়ে যাচ্ছে, তবুও আমি ভাবছি যে যতটুকু সময় আছে জামা কাপড়গুলো কেচে নিই, কারণ এখনই আমায় ডাক দেবে, গঙ্গা চান করতে যাবে, টোটো চলে আসবে, আমাকে ডাক দেবে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আজকে না কাচলে কালকে কাচতে নেই, কাল ওই যে পঞ্চমী, আবার বাড়িতেও থাকবো না, তো কালকে কাচা হবে না, আবার সেই আমাকে পরশু দিন কাচতে হবে, সেই জন্য হুটোপাটা করে জামা প্যান্টগুলো আর কি কেচে ফেললাম। আজকে আবার ভালো রোদের জোর দিয়েছে, জামা কাপড় কাচলে শুকিয়ে যাবে। অনেকটা বেলা হয়নি, ওই তো এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। একটা তরকারি তো করলাম, ওই আর ওই বরবটির তরকারিটা করেছি, আর তো কিছু করিনি। তো তাড়াতাড়ি আবার মা ভাত বসিয়ে দিয়েছিল, অনেক সকালে ভাত বসিয়ে দিয়েছে, প্রায় আটটা, আটটার আগে ভাত বসিয়ে দিয়েছে, গঙ্গা চান যাবে বলে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে। আমি তো চাটা খেয়ে এসেই তখন ভাত হয়ে গেছে দেখছি, ভাত নামিয়ে দিলাম, দিয়ে তরকারিটা আগেই করে নিয়েছি। আর তো যাই হোক, তারপরে যে জামা কাপড়গুলো কাচলাম, কেচে মেলে দিলাম, আর আমাকে ওদিকে ডাকছে, টোটো সত্যি চলে এসেছে, আর আমি হুটোপাটা করে জামা কাপড়গুলো মেলে ঝেলে তাড়াতাড়ি করে জামা প্যান্টটা পরে চলে এলাম, একদম হাঁপাতে হাঁপাতে চলে এসেছি। এই যে দেখো টোটো করে যাচ্ছি, মা আছে, আমি আছি, আর ওই যে যে টোটো চালাচ্ছে ওটা আমার দেওরই হয়, এই আমাদের মানে খুড়তো তো সম্পর্কে আর কি দেওর হয়। তো যাই হোক, ওনারই ওর টোটোতেই আমরা যাই, যেখানেই হোক, এখানে সেখানে যেখানেই মানে যাই ওর টোটোতেই যাই।
এখানে দুটো চারটে তোলো, যাওয়ার পথে আরো বেশি করে নিয়ে যাবো।
কোথায়?
হ্যাঁ,
যাওয়ার সময় এখানে নামবে, দিয়ে যাবে, নেবে,
এত দূর তো আসতেই হবে।
যেখানে নেমে নেবে।
তুমি চারটে তোলো, চারটে তোলো। হ্যাঁ, যাওয়ার সময় চান করে নিয়ে যাবো, তুমি চারটে তোলো, ওখানে যাবো যাওয়ার সময়।
ওই যে ওখানেও আছে, ওখানেও আছে, ওই যে। হুম
চারটে নাও, চারটে নাও, চারজন চারটে শিখকে দেবো।
হুম।
এখন নাও, আবার যাওয়ার পথে চারটে নিয়ে যাবো কালকের জন্য। পেলে চারটে? তারপরে চান করে এসে আরো কটা তুলে নেবো, কালকে নিয়ে যাবো।
সব রেখে দেবো।
প্রচুর আছে, প্রচুর। ভালো শরীর।
এখন এখন তো ফুল নেই না,
আকন্দ কই?
নেই
তোমাদের বাড়ির পেছনে একটা আকন্দ ফুল গাছ আছে না?
সব এক কুঁড়ি শুধু নেই,
হ্যাঁ হ্যাঁ,
তাই?
সব তুলে নিয়ে গেছে।
পিসি দুটো তুলে দিয়েছে। কালকে ইয়ে সময় পেলে দুটো মালা গাঁথবো,
এগারোটায় তো যাওয়া।
হয়তো সময় পেলে দুটো মালা গাঁথবো।
আর রান্না বান্নার কেসটা তো নেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটাই বেশি ভালো।
বাবা গৌদি, রান্না করা যে কি পাপের কাজ, ভগবান।
হুম,
পাপের কাজ বলছো? ওটা না, ওটাই আসল, ওটাই আসল কাজ।
আমি কদিন এ দেখো আঙুল, হ্যাঁ জিপ কাজ করা কেন, যদি পেটটা না থাকতো তো কেউ খাটতো না।
তাহলে তাহলে
কে খাচ্ছে নাকি তাই?
আঙুল খাটতো বলো, পেটটার জন্য খাটতো।
কিছু ঘর দূর কেউ করছে না, কেউ
কিছু না, এই শুধু খাওয়া।
খাওয়ার জন্য সব কিছু।
ওই বক বক করতে করতে চলে এলাম। দেখলে এটা হচ্ছে ইট ভাটা, আর এটা হচ্ছে বাবার মন্দির। এখানেও শিব ঠাকুরের মন্দির আছে, এই একদম গঙ্গার ধারেতে। এর আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। আর সামনে একদম অথই জল, একদম পুরো বৃষ্টির জন্য জল এত বেড়েছে, প্রচুর জল। এই যে দেখো একদম এই জল ছিল কোথায়, কোন নিচে ছিল, আর জল উঠে চলে এসেছে এখানে। তোমাদের ভিডিওতে দেখিয়েছি আগে যখন গঙ্গা চান করতে এসেছিলাম। আর এই গঙ্গাটা না প্রচুর ইট, প্রচুর প্রচুর, এখানে পা ফেলা যায় না। তো জলটা উপরে উঠে আসার কারণে পুরো বালিটাই, মানে বালিতেই আর কি চানটা করতে পারবো। আর গঙ্গা মানেই তো বালি নিচে, কিন্তু এই গঙ্গাটাতে প্রচুর ইট। আর এই গঙ্গাটাতে একদম এতটাই অথই জল না, এখানে কিন্তু দুজন মানে অনেক অনেকে মারা গেছে। এই সামনের বার মানে আগের বার সরস্বতী দুর্গা পুজোর সময় অষ্টমীর দিন দুজন মারা গেছে এই অথই জলে। সাঁতার কাটলেও মানে সাঁতার জানলেও না পারবে না, এত সাঁতার, এত স্রোত এই জলেতে। তো ওই সামনে চান করলাম, ডুব দিলাম, দিয়ে চান টান করে যে বাবার মাথায় জল দেবো। এখানে মন্দির আছে তো, তাই চান করলাম, বাবার মাথায় একটু জল দিয়ে দেবো। বাবার মন্দিরের পিছনে একটা বেলপাতা গাছ আছে তো, দিয়ে বেলপাতা পাড়ছি, কারণ আমরা কালকে লাগবে তো, কালকে যাব বাবার মাথায় জল ঢালতে, তো বেশি করে কয়েকটা বেলপাতা পেরে নিলাম। আমাদের বাড়িতেও বেল গাছ আছে, কিন্তু অনেক উঁচু, অনেক লম্বা গাছটা, মানে পারাই যায় না।
সেই জন্য মা বললো এখান থেকে যখন নিচে আছে তাহলে পেরে নাও। তো তারপর বেশি করে বেলপাতা পারলাম, দিয়ে যে বাবার মাথায় জল দিলাম এই মন্দিরটাতে। তারপরে এই যে চলে এলাম রাস্তার ধারে, আর আমার ওই দেওরটা আর কি মানে ভাড়ায় গেছিলো আমাদের নামিয়ে দিয়ে, তো ওর অপেক্ষায় আর কি বসে আছি। আর প্রচুর রোদের তাপ, কি বলবো, থাকাই যাচ্ছে না, দাঁড়ানোই যাচ্ছে না। আর অনেকটা ভিতরে তো, এই সামনেই কিন্তু গঙ্গাটা নয়, মানে ইটভাটার ভিতরে আর কি, কিন্তু মেন গেটটা খোলা থাকে। আজকে আবার মেন গেটটা বন্ধ ছিল, তা না হলে টোটো নিয়ে ভিতরে একদম দিয়ে আসতে পারতো। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পর পাঁচ দশ মিনিট পর আর কি ও এলো। তারপর এই যে বাড়ির পথে রওনা দিচ্ছি আমরা সবাই।
চান করে জামা কাপড়গুলো সব বালিতে কিচকিচ কিচকিচ করছে, কাচাকুচি করতে হবে, জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। লাইটটা জ্বেলে রেখে চলে গেছি তাড়াতাড়ি করে, আমার গলা শুকিয়ে গেছে।
দেখো দেখো দুই ভাইকে আমি বাড়িতে রেখে গেছি, আর দুই ভাইয়ের কাণ্ডটা একবার দেখো। দুইজন চান করতে ঢুকেছে, এ ওর গায়ে জল দিচ্ছে, ওর গায়ে জল দিচ্ছে, এই কাণ্ড করছে, মানে ভীষণ মজা আর কি। দুইজন মিলে হেবি হেবি আনন্দ করে চান করছে। আর ওই যে আমার ছোটটা জল পেলে তো আর কিছু চায় না, এত জল ঘাঁটতে পারে সে কি বলবো। ওই মানে জল পেলেই হলো, নোংরা জল ভালো জল কিছু দেখবে না, একদম ওর মধ্যে হাত চুবিয়ে থ্যাপ থ্যাপ করে থাবাবে, এত জল ঘাঁটতে পারে। আর সব বাচ্চারাই জল ঘাঁটতে খুব পছন্দ করে, আমার বড় ছেলেও ছোটোবেলায় জল ঘাঁটতো খুব। তারপর গঙ্গা চান টান করে বাড়িতে এসে আবার প্রেশার কুকারে একটু মুসুর ডাল করেছিলাম। আর তারপর ওর বাবা আবার বললো যে ওই যে মাঠে উনি খাবে বলেছিল, উনি আবার খাবে না, ভাত এনেছে। ওই যে বললাম না এখন সব খেতে চায় না, খাবো বলবে দিয়ে খাবে না, ভাত নিয়ে আসে, আবার টিফিন কিনে দিতে হয়। তো যাই হোক খায়নি। তো ডিম টিম আর কিছু ভাজিনি, ডিম ভাজতে হয়নি, ভাবছিলাম যে উনি খাবেন, একটা ডিম ভেজে দিতে হবে। তো মুসুর ডালে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, আর ওদেরকে দিয়ে দিলাম, আমার বর আর ওই বড় ছেলে খাবে, আমি তো খাবো না। আমি আলাদাভাবে এই যে ওই তরকারি ঝোল টোল দিয়েই ভাতটা খেয়ে নিলাম, ওই সোয়াবিন আলু পটল দিয়ে তো তরকারি করেছিলাম, ওই তরকারি দিয়েই খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুম যেরকম হয় ওই পনেরো মিনিট দশ মিনিট একটু ঘুমোই। তারপর ভিডিও এডিট করলাম। তারপরে এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, সাড়ে চারটে পাঁচটার দিকে আমি বাসনগুলো ধুই। তারপর গুবলু সোনাকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে নিচে দিয়ে আসবো, তারপর বাকি কাজটা আর কি কমপ্লিট করবো। এই তো কাজ, এটাই আমার ডেলি রুটিন। মানে এদিক ওদিক করলে আর হবে না, কারণ এদিক ওদিক করলে ব্যাস আর ভিডিও দিতে পারবো না। মানে প্রত্যেক দিনের যা কাজ সেটা একদম কমপ্লিট করে আমাকে ভিডিও এডিট কমপ্লিট করে রাখতে হয়। আর বিকেলবেলা বড় ছেলে বললো যে মা একটু পাঁপড় ভাজো না, খুব খিদে পেয়েছে, তো তার জন্য ওকে আবার কটা পাঁপড় ভেজে দিলাম। ওই গোল গোল যে বেসনের পাঁপড়গুলো হয় না, ওই পাঁপড়গুলো ভেজে দিলাম। আর এই পাঁপড়গুলো না ও খেতে খুব ভালোবাসে। এই পাঁপড় বলে না, মানে এটা ওটাই টুকটাক বিকেলবেলা দাও, ওই মুখরোচক জিনিস খেতে খুব ভালোবাসে।
কি দারুণ লাগছে মেঘটা, উফ
কি অসাধারণ সত্যি। এই দেখো বৃষ্টি হয়েছে, এই কিছুক্ষণ বৃষ্টি হলো, মানে কি বলবো পাঁচ দশ মিনিট মতো বৃষ্টি হলো। এই ছাদ পুরো ভিজে গেছে, সামনের বারান্দায় ছাটে পুরো পুরো ভর্তি হয়ে গেছে সামনের বারান্দায়। কিন্তু মেঘটা দারুণ লাগছে। ওহো কি দারুণ লাগছে, দেখতে পাচ্ছ তোমরা রামধনুটা? ওয়াও, অনেকদিন পর দেখলাম, বোঝা যাচ্ছে না সামনের ক্যামেরা দিয়ে। ও আকাশটা যে কি দারুণ লাগছে বলে বোঝানো যাবে না, একদম পুরো মনে যেন আলোর ছটা বেরিয়ে আসছে। দেখ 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 একবার, আকাশটা এত সুন্দর লাগছে কেন আজকে, পুরো আলো রোশনি বেরিয়ে আসছে দেখ পুরো এখান থেকে, জাস্ট ওয়াও।
আকাশটাও আজকে খুব মিষ্টি মিষ্টি হাসছিল। তো আকাশটা এত সুন্দর দেখতে লাগছিল, তার উপরে আবার বৃষ্টি হয়েছে, রামধনুটা বোঝা যাচ্ছিল না ফোনে, কিন্তু সত্যি আমি মানে নিজে চোখে দেখলাম, খুব ভালো লাগলো। ছোটোবেলায় মনে হয় রামধনু দেখেছি, তারপর মনে হয় এই দেখলাম। রামধনু দেখতেই পাওয়া যায় না, হয়তো ওটে চোখে পড়ে না, এরকম হয়। তো তারপরে সন্ধে দিলাম নিচে এসে, দিয়ে কয়েকটা পাঁপড় ভেজে রেখে দিচ্ছি, কারণ কালকে তো ভাজতে নেই, রান্নাও করতে নেই, সেই জন্য পাঁপড় ভেজে রেখে দিচ্ছি, একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো, তাহলে আমার বর আবার সন্ধেবেলা কালকে মুড়ি খেতে পারবে। তো সেই জন্য বেশি করেই পাঁপড় ভাজি, আর আমিও মুড়ি খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমার বরমশাই আসলেই তো মুড়ি খাই, একা একা মুড়ি খেতে ভালো লাগে না। আগে খেয়ে নিতাম, একা একা খিদে পেতো খেয়ে নিতাম। এখন কি বলতো, ভিডিও এডিট কমপ্লিট করতে করতে, ভিডিও আপলোড করতে করতে সেই আমার আটটাই বেজে যায়। আটটার সময়তেই তো আমি ভিডিওটা আপলোড করি, আটটা কিংবা পৌনে আটটা এরকম সময় ভিডিওটা আপলোড করি। ওটা কাজটা কমপ্লিট করতে করতে তারপরে গুবলু সোনাকে খাওয়াতে খাওয়াতে ওর বাবা চলে আসে, তারপরে আমি আর খাওয়া হয় না। তখন আমার বরমশাইয়ের সাথে আর কি দু চারটে মুড়ি খাই। রাত্রে আবার তো ভাত খাবো, আর কালকে আবার সারাদিন ভাত খাবো না, সেই জন্য রাত্রে ভাত খাবো আজকে। ভাত, গরম গরম ভাত বা মা নিচে ওদিকে বসিয়ে দিয়েছে গ্যাসে, আর আমি দুটো মুড়ি খেলাম, ওই আটটা সাড়ে আটটার দিকেই মুড়ি খেলাম দু চারটে। আর রাত্রেবেলা আলতাটা পরে রাখছি কেন বলো তো, কাল সকালে সময় হবে কি হবে না, সেই জন্য আলতাটা পরে রাখছি। আর তাছাড়া কালকে কাপড় টাপড় পরে গেলেই আলতা পরলে না কাপড়ে ভর্তি হয়ে যায়, সেই জন্য রাত্রেবেলায় পরে রাখছি।
আমার কাছে আমার কাছে আয়।
এ বাবা এটা নিয়ে গিয়ে মামার ঘরে রেখে দিয়ে দাও, নাহলে এখন ভাই ফেলে দেবে। যা মামার ঘরে খাটে রেখে দিলাম।
হ্যাঁ,
বাবা বাবা বাবা,
যেটাই ভাবলে সেটাই হলো। বুঝে দাও, নাহলে দাগ যাবে না।
ছি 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 ছি, যার জন্য পা মোচাই আমি পড়লাম, মোবাইলেও পড়েছে।
মোবাইল
পুরো আলতাটার ইয়েটা পুরো নিচে ফেলে দিয়েছে বড় ছেলে, পুরো কাজ বাড়িয়ে দিয়েছে একদম, পুরো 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 হয়ে আছে তো আলতাটা, তাই অল্পটুকু পরে একদম পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। সে বসে বসে সার্ফ দিয়ে পরিষ্কার করলাম, তারপরে আর কি মানে এক ঘন্টা লেগে গেল আমার পরিষ্কার করতে করতে। তো আলতা টালতা পরে পরিষ্কার করে তারপরে এই যে আমাদের এই বাক্সের মধ্যে যখন ওই শোকেস আলমারি ছিল না তখন ওই জামা কাপড়গুলো না টিনের বাক্সের মধ্যে রেখে দিতাম, মানে নতুন নতুন জামা কাপড় যখন নিয়ে আসতো আর কি, নতুন পুরনো সবই আছে। তো আমার বড় যে যখন কিনে নিয়ে আসে নাইটি, তারপরে সায়া, ব্লাউজ, কাপড় সব বারোটা ছটা এরকম করে কিনে নিয়ে আসে তো। তো এবার কালকে ঠাকুর তো মন্দিরে যাবো, তো একটা শাড়ি পরে নতুন শাড়ি বার করেছি আর একটা নতুন সায়া বার করলাম এই টিনের বাক্সটার ভিতর থেকে। গোলাপি রঙের একটা শাড়ি পরে যাবো তো, তাই এই গোলাপি রঙের সায়াটা বার করলাম।
ভালো লাগে না বেশ? এটার সাথে একটা সুতির ব্লাউজ, সুতির শাড়িটা একদম খুব ভালো হবে গরমে, অন্য শাড়ি পরে যাবো না, প্রচণ্ড গরম। আর এই সিম্পল এই ব্লাউজটা পরে যাবো, গোল্ডেন কালার।
সুতির চাপা শাড়ি পরে যাচ্ছি, তার কারণ যা বিদঘুটে গরম পড়েছে, তারপরে আবার রোদে গরমে যাবো, সেই জন্য সুতির চাপা শাড়িটাই বার করলাম। আর গোলাপি রঙের শাড়ি তো, এই শাড়িটা আমার ওই ননদ দিয়েছিল, ওই যে কাকা শ্বশুরের মেয়ে আছে তো, ও দিয়েছিল আমাকে শাড়িটা। তো ভাবলাম নতুন শাড়ি বেশ, তাহলে এটা কালকে পরেই যাব, নতুন শাড়ি ভেঙেই যাব। তবে মনটা কেমন খচখচ করছে, যদি সোমবার হতো তাহলে আরও বেশ ভালো হতো, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি, সোমবার না হলে হয়। তো যাই হোক, যেটুকু সুযোগ পেয়েছি যাই দিয়ে আসি। তো তারপরে এই যে রাত্রেবেলা গরম গরম ভাত গুবলু সোনাকে খাওয়ালাম, আমিও এই যে আমি আমার বর, আমার বড় গরম ভাতই খেলো, কালকে আবার সারাদিন ভাত পাবে কি না পাবে সেই জন্য গরম গরম ভাতই খেয়ে নিলাম। চলো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো tata, bye bye, good night.